গরমের সিজনে এই ঠান্ডা ঠান্ডা রেসিপিটা আমার মেহমানদের মন চুরি করে নিয়ে গেছে। ওনাদের কাছে এই ইউনিক ডেজার্টটা এতটা পরিমাণ ভালো লেগেছে, আমার কাছে বেশ কয়েকবার রেসিপিটা চেয়েছে। তো here you go, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি রেসিপিটা এবং আমার গেস্ট যারা ছিল তারাও এই রেসিপিটা দেখে নেবে। এক কথায় এই ডেজার্টটার মধ্যে আপনি সব কিছু টেস্ট পেয়ে যাবেন, এতটা মজা হয়, সফট, ইয়ামি, ক্রিমি, মানে মুখে দিলেই গলে যাবে এরকম। আচ্ছা, প্রথমে একটা বোলের মধ্যে আমি 2 কাপ পরিমাণ নিয়েছি হচ্ছে তরল দুধ, তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ এখানে কাস্টার্ড পাউডার, আরও লাগছে 1/4 কাপ চিনি। এখনও কিন্তু চুলা আমি অন করিনি। সব কিছু মিক্স করে নেওয়ার পর আমি চুলাটা অন করে দিয়েছি। আর খেয়াল করছি নিশ্চয়ই যখন এই কাস্টার্ডের মিশ্রণটা এরকম ঘন থকথকে হয়ে যাবে, চুলার জালটা অফ করে দিলাম। এখন আরেকটা প্যানে আমি নিয়েছি হচ্ছে 2 কাপ পরিমাণ পানি, তার সাথে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। আগার আগার পাউডার হাফ টেবিল চামচ আর চিনি ব্যবহার করেছি 4 টেবিল চামচ। তার সাথে ব্যবহার করেছি ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং, এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো মতো আমি বয়েল করে নিব, এই ধরেন 5 মিনিটের মতো। তো 5 মিনিট যখন হয়ে গেছে চুলার জালটা অফ করে এটা একটা ট্রেতে আমি ঢেলে ফেলেছি। এই পর্যায়ে একটা ব্লেন্ডার জারে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ম্যাঙ্গো পাল্প। আমি খুব সুন্দর করে এটা ব্লেন্ড করে নিয়েছি আর এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এই পর্যায়ে লাগছে আমার হুইপড ক্রিম হাফ কাপ পরিমাণ, মাত্র ফ্রিজ থেকে ঠান্ডা হুইপড ক্রিম বের করে নিয়েছি। আর এখানে আমি বোলের মধ্যে নিয়ে বিট করে নিব। 3 থেকে 4 মিনিট মতো বিট করে নিলেই আমাদের হুইপড ক্রিম ফোমি কনসিস্টেন্সিতে চলে আসবে। তো হয়ে গেছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন আমার জেলো কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে গেছে। আমি জেলোগুলো ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি আর এটাও আমি একটা সাইডে রেখে দিব, একটু পরেই দেখাবো এটার কাজটা। 2 টেবিল চামচের মতো হুইপ ক্রিম বলে রেখে বাদবাকি সবটুকু হুইপ ক্রিম আমি এখানে নিয়ে নিলাম। আর ওই যে কাস্টার্ডের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে যখন, তখন আমি হুইপ ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেই আমটা আমি একটু আগেই ব্লেন্ড করে রেখেছিলাম ওটারও প্রায় 2 টেবিল চামচ মতো রেখে বাদবাকি সবটুকুই আমি হুইপ ক্রিমের সাথে মিলিয়ে ফেলবো। তো সব কিছু খুব ভালো মতো মিক্স করে নেওয়ার পর যেই বলে আমি ডেজার্টটা সেট করব সেখানে কাস্টার্ড এবং ক্রিমের প্রথম লেয়ারটা দিয়ে দিলাম। তার ওপরে ফ্রেশ এখানে ব্যবহার করেছি পাউরুটি। পাউরুটির একটা লেয়ার দেওয়ার পর এর ওপরে আবারও আমি ক্রিম এবং কাস্টার্ডের লেয়ার ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো মতো আমি সাইডে মানে এজেসগুলোতে আমি ফিল আপ করে দিচ্ছি। আর এখন দেখেন এর ওপর দিয়ে দিয়ে দিব হচ্ছে জেলো। আর এই জেলোটা দেওয়ার ফলে ডেজার্টের টেস্ট যে কত গুণ বেড়ে যায় আপনারা এটা ইউজ না করলে বুঝবেন না। যাই হোক, আমি জেলোগুলো একটু ট্যাপ করে ভিতরে দিয়েছি, তার ওপর দিয়ে আরেকটা পাউরুটির লেয়ার আমি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন পাউরুটিগুলো আমি কেটে কেটে সুন্দরভাবে সেট করে দিলাম। তার ওপর দিয়ে এখন আবারও আমি ক্রিম এবং কাস্টার্ডের লেয়ারটা দিয়ে দিচ্ছি। পারফেক্ট, আমার ম্যাঙ্গো ডেজার্ট একদমই রেডি। জাস্ট ওপরে আমি একটু গার্নিশ করার জন্য ওই যে অল্প একটু ম্যাঙ্গো পিউরে বাঁচায় রাখছিলাম, এটাই এখন দিয়ে দিচ্ছি। চারিদিকে ছিটাই ছিটাই দিয়েছি, তার মাঝখানে এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন হুইপড ক্রিম দিয়ে দিলাম।
এখন একটা সাসলিকের কাঠি দিয়ে এভাবে একটু প্যাঁচায় প্যাঁচায় নিলে সুন্দর করে ডিজাইন হয়ে যাবে। তো হয়ে গেছে। আমি এই ডিজাইনটা এরকমই সিম্পল রাখতে চাচ্ছি। আর চারিদিক দিয়ে দিয়ে দিব হচ্ছে জেলোগুলা, যে জেলোগুলো বেঁচে গেছে তো সেটাও তো কাজে লাগাইতে হবে, তাই না? তো চারিদিকে দিয়ে দেখতে পাচ্ছেন আমার ডেজার্টের কত নাইস লুকস আসছে। এটা আপনারা যেটা করবেন, নর্মাল ফ্রিজে রেখে দিবেন হচ্ছে সেট হওয়ার জন্য ওভারনাইট, পরের দিন সার্ভ করলে বেস্ট। তবে আমার হাতে সময় ছিল না, তো এই জন্য আমি যেটা করেছি ইনস্ট্যান্ট সার্ভ করেছি। আপনাদেরকে দেখা এটা কি পরিমাণ ইয়ামি হয়েছে, মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজা ছিল। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। সো ইনাফ ফর it, ইনশাআল্লাহ আবার দেখাবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।